আমার কন্টেন্ট আপনারা যারা ফলো করেন তারা মনে হয় না যে sherwood park শহরটার নাম আপনারা শোনেন নাই, এটা আমার বিশ্বাস হয় না, কারণ আমি আমার ম্যাক্সিমাম ভিডিও আসলে শ্যুট করি sherwood পার্কে। তো sherwood park কিন্তু আমার Edmonton শহর থেকে বেশ দূরে, অ্যাপ্রক্সিমেটলি সম্ভবত 16 কিলোমিটার হবে। তো আমার আজকে উদ্দেশ্য হচ্ছে এই sherwood park নিয়ে একটা কন্টেন্ট করা, কারণ sherwood park শহরটা ঘুরিয়ে দেখাবো কতটা পরিচ্ছন্ন, পরিপাটি এবং গোছানো একটা শহর। তো সেটা নিয়ে আমার আজকের ভ্লগ। আমি হচ্ছে এই অ্যাপার্টমেন্টগুলোতে থাকি, আর বাসার সামনের এই ভিউটা এত সুন্দর, সত্যিকার অর্থে চমৎকার লাগে আমার কাছে। সাফওয়ান, চলো উঠে পড়ো বাবা, চলো আমরা শুরু করি। আমরা কিন্তু বের হলাম বিকাল 5টায়, আর 5টার দিকে মানে 4টা 5টার দিকে বেশ জ্যাম থাকে শহরে। দেখতেই পাচ্ছেন মোটামুটি জ্যাম কিন্তু আছে। কানাডায় যে একদম জ্যাম নেই তা না, অফিস ছুটির সময় আসলে কিন্তু মোটামুটি শহরের মধ্যে ভালোই জ্যাম থাকে। sherwood পার্কের লোকেশনটা একটু ডেসক্রাইব করি। এই যে পুরো সার্কেলটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু Edmonton শহর, অর্থাৎ আলবার্টা প্রভিন্সের রাজধানী, এবং এই পুরোটাই হচ্ছে Edmonton. এই এডমন্টনের কোল ঘেঁষে অর্থাৎ একদম বর্ডার ক্রস করার পরেই এই যে স্কোয়ারটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে sherwood park. এই যে sherwood park, নাম শুনলে অনেক সময় পার্ক মনে হতে পারে, কিন্তু আসলে এলাকাটার নামই হচ্ছে sherwood park. তো মূল ব্যাপার হচ্ছে আমি থাকি Edmonton শহরের ঠিক মিডলে, ম্যাপেই দেখতে পাচ্ছেন নীল রঙের যে কালারটা, এটা হচ্ছে আমার লোকেশন, একদম মিডিলে থাকি। আর sherwood park যেতে হবে আমাকে প্রায় 16 কিলোমিটার ড্রাইভ করতে হবে। sherwood পার্কের বৈশিষ্ট্য মূলত যেটা, সেটা হচ্ছে আমরা যদি একটু বাংলাদেশের সাথে কম্পেয়ার করি, ঢাকা মূল শহরের সাথে আমরা উত্তরা সেক্টরে কম্পেয়ার করলে কি হবে, সেক্টরটা অনেক দূরে কিন্তু অনেক গোছানো এবং পরিপাটি একটা শহর কিন্তু। ঠিক সেরকম sherwood পার্কটাও অনেক গোছানো এবং পরিপাটি একটা শহর, এবং আমরা অনেকটা পশ টাইপের এলাকা বলে থাকি ওই sherwood পার্কে। এবং sherwood পার্কে মূলত কেনেডিয়ানরা বেশি থাকে, আর sherwood পার্কে যার কারণে বাসা ভাড়াও কিন্তু তুলনামূলক বেশি এডমন্টনের তুলনায়। একটা কথা বলি, সেটা হচ্ছে যে কানাডা মানে যে সমস্ত জায়গায় খুব হাই কোয়ালিটির রোড কোয়ালিটি তা কিন্তু না। যেমন এই রাস্তাটাই দেখেন, একদমই সিম্পল, মানে বাংলাদেশেও অনেক জায়গায় এর থেকে অনেক ভালো কোয়ালিটির রাস্তা আছে, এটা কিন্তু একদমই সিম্পল একটা রাস্তা, মানে এটা দেখে মনেই হয় না যে আমরা একটা খুব উন্নত একটা দেশে আছি।
আমার কন্টেন্টে অনেকেই দেখি কমেন্ট করে, ভাই কানাডাতে কি মোটরসাইকেল পাওয়া যায় না বা মোটরসাইকেল চালানো যায় না? যায়, ওই যে সামনেই দেখতে পাচ্ছেন একটা মোটরসাইকেল, কিন্তু মোটরসাইকেলটা আসলে রেশিওটা খুব কম থাকে এবং যারা চালায় বেসিক্যালি তারা শখের বশে চালায়। কারণ হচ্ছে শীতকালে তো আপনি মোটরসাইকেল চালাতে পারবেন না, শুধুমাত্র সামার মানে ম্যাক্সিমাম 6 মাস আপনি বাইক চালাতে পারবেন, আদারওয়াইজ বাকি 6 মাস কিন্তু এটা ঘরের মধ্যে আপনাকে আটকে রাখতে হবে। দেখেন সবাই কিন্তু যার যার লেনে গাড়ি চালাচ্ছে। এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগে এবং এটা এত সিকিউরড, সত্যি আমি খুব এনজয় করি। কারণ এই লেন মেনটেনের কারণে দুর্ঘটনা অনেক কমে যায় আলহামদুলিল্লাহ। এই যে আমি রাইটে যাচ্ছি, সিগন্যাল দিয়ে চলে গেলাম, আমি আবার লেনে ঢুকে গেলাম, সিগন্যাল অফ করে দিলাম। তো এই যে এখন যে আমি রাইট টার্নটা নিলাম, এইটা বেসিক্যালি হচ্ছে একটা র্যাম্প। মানে মূলত আমি আমার শহরের থেকে হাইওয়েতে উঠব, সেই হাইওয়েতে লেফট টার্নে যেন কোনো সিগন্যালে পড়তে না হয়, কোনো গাড়িকে যেন দাঁড়াতে না হয়, সেই জন্য একটা ফ্লাইওভার টাইপের এটা বানিয়ে দিয়েছে, যেটাকে বলা হচ্ছে র্যাম্প। চমৎকার। আমরা কিন্তু একটা টার্ন নিচ্ছি এখন, বিশাল একটা টার্নিং, এবং এটাতে আমার গাড়ির স্পিড হচ্ছে 90 কিলোমিটার পার আওয়ার। তো এই রাইডটা মানে এই র্যাম্পটা আমার কাছে সত্যি খুব পছন্দের। দেখেন নীল আকাশ, মেঘে আকাশ দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে, একদম পরিপাটি পরিচ্ছন্ন একটা, মানে মনে হচ্ছে ছবির মতো একটা ভিউ। আর এই যে বাঁ দিকে দেখেন, বাঁ দিকে দেখেন প্রচণ্ড, ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা জানি না, সব শহরের গাড়িগুলো। আমরা ওই হাইওয়েতে মূলত মার্জ হব, সেই জন্য এই র্যাম্পটা ইউজ করছি। এই যে নিচে দেখেন সবুজ ঘাস, এটাকে ডিচ বলা হচ্ছে, অসম্ভব রকম সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমরা প্রায় sherwood park এ চলে আসছি, মাত্র মানে 16 কিলোমিটারের জন্য মাত্র 16 থেকে 18 মিনিট আমার ড্রাইভ করা লাগে। কোনো জ্যাম নেই খুব একটা, অফিস আওয়ার বাদে আপনি আসলে কোনো জ্যামই পাবেন না। আর এই জায়গাটাকে বেসিক্যালি আমি বলি রানওয়ে, <laughs> মানে হাইওয়ে থেকে এই রোড দিয়েই মূলত sherwood park এ ঢুকতে হয়। এই যে আমরা দূরে যে এলাকা দেখতে পাচ্ছি এটা হচ্ছে sherwood park শুরু, এখান থেকেই sherwood park এ আমরা ঢুকবো। এটাকে আমরা বলি রানওয়ে। <laughs> মানে আমরা বলতে আমরা আমাদের বাংলা কমিউনিটিতে আমরা যে কয়জন ভাই আছি মজা করে বলি এটা হচ্ছে sherwood park এর রানওয়ে, আমরা এখন ল্যান্ড করছি আলহামদুলিল্লাহ। প্রথমে যেটা করব, আমি একটু গ্যাস নিয়ে নিব, sherwood park এ ঢুকেই গাড়ির জন্য একটু গ্যাস নিয়ে নেব। আর আমি এখন যে রোডে ঢুকতে যাচ্ছি সেটা হচ্ছে ফোর লেন অথবা 3 লেন, হ্যাঁ 3 লেনের একটা রাস্তা। এই রাস্তার স্পিড লিমিট হচ্ছে 70 কিলোমিটার পার আওয়ার, 70 কিলোমিটার স্পিডে আপনাকে এই রাস্তায় গাড়ি চালাতে হবে। এই যে হচ্ছে sherwood park এর শুরু বলতে পারেন। আমার কাছে এত ভালো লাগে sherwood park টা, মানে এই কমিউনিটিটা খুবই পরিপাটি পরিচ্ছন্ন এবং এখানে মানুষ মানুষকে খুব বেশি রেসপেক্ট করে। এই যে রেড সিগন্যাল পড়লো, এখানে কিন্তু কোনো ট্রাফিক পুলিশ নাই, কিন্তু দেখেন আমি দাঁড়িয়ে গেলাম, এই যে এখন যার গ্রিন সিগন্যাল তারা রান করবে, মানে খুবই পরিপাটি গোছানো। হ্যাঁ, এই নিয়মটা সব জায়গায় আছে, আমি বলছি না যে শুধুমাত্র sherwood park-এ। এটা আসলে আলবার্টা প্রভিন্সে আমি এই পর্যন্ত কোথাও ট্রাফিক পুলিশ দেখিনি। তার মানে কি কোথাও কোনো ট্রাফিক পুলিশ নাই। দেখেন সবাই ডিসিপ্লিন ওয়েতে গাড়ি ড্রাইভ করে যাচ্ছে। এই যে আমরা কস্কোতে ঢুকতে যাচ্ছি আসলে গ্যাস নেওয়ার জন্য। কস্কো কিন্তু কানাডাতে খুবই ফেমাস একটা সুপার শপ বলেন, গ্যাস স্টেশন বলেন, খুবই নাম করা। কারণ এটা বাংলা যেটাকে বলি আমরা পাইকারি রেটে দেয়। এখানে এত কম রেটে দেয় যে এই রেটে অন্য কোথাও আমাদের এই জিনিসগুলো পাওয়া সম্ভব কিনা অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে পড়ে। যাদের ফ্যামিলি আছে তারা আসলে কস্কোর থেকে শপিং করবেই। এইটা মূলত হচ্ছে মেম্বারশিপ না থাকলে এখান থেকে কেউ আসলে পারচেস করতে পারবে না। তো আমাকে এই মেম্বারশিপের জন্য প্রতি বছরে $120 পে করতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যার যার গ্যাস তার তার নিতে হচ্ছে, কেউ আপনাকে হেল্প করবে না। হ্যাঁ, আপনি যদি অপারেট করতে না পারেন সেক্ষেত্রে বললে যে কোনো একজন এসে হেল্প করবে, সেই ক্ষেত্রে লোক থাকবে, আদারওয়াইজ আপনাকে নিজে নিজেই কিন্তু গ্যাস নিতে হবে। আমাদের গ্যাস নেওয়া শেষ। আর আমাদের প্রতি লিটার গ্যাস পড়লো হচ্ছে $1.17 প্রতি লিটারের দাম। প্রথমে আমরা মসজিদ দিয়ে শুরু করি। দেখেন এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ। আমরা মসজিদে একটু প্রথমে থামবো। এবং এই লোকেশনটা হচ্ছে পার্কিং লোকেশন, মানে আপনি যখন নামাজে আসবেন তখন এখানে আপনাকে পার্ক করতে হবে। তো আমরা এখানে একটু পার্ক করি, কোনো এক জায়গায় পার্ক করি, সাপোজ এইখানে পার্ক করি আমরা। এই মসজিদটার নাম হচ্ছে মসজিদ ইন the park. আসলেই নামটা শুনলে বোঝা যায় মসজিদটা কত সুন্দর। ভেতরটা আমি এই মুহূর্তে দেখাতে পারবো না, কিন্তু একটু আসেন আমি এলাকাটা একটু ঘুরিয়ে দেখাই। পুরো এলাকাটা কিন্তু এখানে যা যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু মসজিদের এলাকা। এই যে এটা হচ্ছে মসজিদের সামনের একটা এলাকা। এই যে এখানে আপনার কিছু গাছ লাগানো আছে, খুবই সুন্দর। আর এই জায়গাটা তো পুরোটা হচ্ছে পার্কিং লট। এই যে এখানে হচ্ছে পুরোটা হচ্ছে পার্কিংয়ের জন্য। যারা মসজিদে নামাজ পড়তে আসি আমরা, বিশেষ করে দেখা যায় জুম্মার দিনে কিন্তু বেশ ভিড় হয়, তখন এখানে যে পার্কিং স্পেস আছে এটা কিন্তু এনাফ হয় না, তখন আমাদের স্ট্রিট পার্কিংও যেতে হয়, মানে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে রাস্তায় পার্ক করা লাগে, স্পেশালি জুমার দিনে। অন্য দিনগুলোতে এনাফ। sherwood park-এর বড় সুবিধা কি, যেহেতু ছোট্ট একটা এলাকা এবং এই কমিউনিটিটা খুবই পরিচ্ছন্ন এবং এখানে বলতে পারেন রিয়েল ক্যানাডিয়ানরা বেশি থাকে। আর যেহেতু ছোট শহর সেজন্য যেটা হয়েছে এই ছোট্ট শহরকে কেন্দ্র করে সব কিছু গড়ে উঠেছে। যেমন কস্কো, যেটা ফ্যামিলি থাকলে আপনাকে কস্কোতে যেতেই হবে, কারণ সেখানে আপনি খুব কম দামে ফ্যামিলির মান্থলি বাজারগুলো করতে পারবেন। একটু আগে যে আমি কস্কো থেকে গ্যাস নিয়ে আসলাম না, সেই কস্কোটাই কিন্তু ওই যে ওইখানে, মানে এইখান থেকে দেখতে পাচ্ছি একদমই কাছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে sherwood park-এ সব কিছুই কিন্তু মোটামুটি হাতের নাগালের মধ্যে।
এইটা হচ্ছে sherwood পার্কের বাস স্ট্যান্ড, যেটাকে এক কথায় এটা হচ্ছে Strathcona County Bethel bus terminal. বাসের কথা যেহেতু আসলে একটু কথা বলি আপনাকে, যে sherwood পার্কে একটা স্পেশালি sherwood পার্কে এই জিনিসটা আমি বেশি চোখে পড়ছে, সেটা হচ্ছে যখন বাসে ওঠে এবং বাসের থেকে নামা হয়, প্রতিটা ড্রাইভারকে thanks বলে নামা হয় এবং ওঠার সময় গুড মর্নিং বা গুড আফটারনুন যাই হোক না কেন বলা হয়, এবং নামার সময় অবশ্যই তাকে thanks দেওয়া হয়। যদি আপনি দিতে ভুলে যান, ড্রাইভার আপনাকে দিবে যে have a good day বা thanks, এই কথা বলে আপনাকে বিদায় দেবে। আমরা এখন sherwood পার্কের বলতে পারেন এটা হচ্ছে মেইন রোড, এটাকে বলা হয় বেজ লাইন রোড। এইখান থেকে আমরা যাচ্ছি একটু sherwood park মল, মানে sherwood পার্কের নামেই যে মলের নামটা, আমরা সেই মলটা দেখে আসবো মলটা কেমন। আমরা বাঁ দিকেও কিন্তু ছোটোখাটো এরকম বিভিন্ন শপ এখানে আছে, এখানে বিভিন্ন রেস্টুরেন্টও আছে। আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে sherwood park মলে। এটা হচ্ছে 3 লেনের একটা রাস্তা, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি 3 লেনের একটা রাস্তা। এই যে আমরা sherwood park মলে চলে আসছি। বাঁ দিকে আমরা লেফট টার্ন নিলেই হচ্ছে এই যে বাঁ দিকে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে sherwood park মল। এই যে আমি এখন টার্ন নিব, আমার সাইডটা ক্লিয়ার নাই বলে আমি টার্ন নিতে পারছি না। এটা ক্লিয়ার হলে মানে গাড়িগুলো চলে গেলেই তারপর আমাকে ঢুকতে হবে মার্কেটে। এই গাড়িটার পরে হয়তো আমি যাব। এই যে চলে যাচ্ছি। এই যে শপার্স ড্রাগ মার্ট, এটা বলতে পারেন কানাডায় একটা খুব পরিচিত একটা ওষুধের দোকান। সব জায়গায় শপার্স ড্রাগ মার্ট আপনি পাবেন। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, কোনো এক জায়গায় পার্ক করতে হবে। এবং এই পার্কের ব্যাপারটা তো আপনারা জানেন, পার্কিং আপনাকে যে কোনো জায়গায় পার্ক করলে হবে না। আমরা সাধারণত অনেক ক্ষেত্রে এরকম পার্কিংয়ে অভ্যস্ত যে হ্যাঁ একটা স্পেস পেলাম পার্ক করে দিলাম। না, এখানে যেখানে পার্ক করার জন্য অ্যালোকেট করা আছে, মানে একদম ড্র করা আছে আপনাকে বক্স করে, এই যে আপনি ডান দিকে দেখেন সব কিন্তু পার্ক করে রেখে আছে। তো আমাকে একটা সুন্দর একটা প্লেস দেখে আমি যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করি বা আমি যে দোকানে যেতে চাই তার কাছাকাছি পার্ক করাটাই বেটার হয়। এই যে যেটা আমি বলছিলাম, পার্ক করতে হয় কিন্তু এরকম বক্সের মধ্যে। ইভেন অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি যদি এই বক্সের মধ্যে ঠিকমতো পার্ক না করেন, অর্থাৎ দেখা গেল এই চাকাটা হয়তো বা চলে আসছে দাগের উপরে বা দাগের বাইরে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফাইনও করতে পারে। এটা কিন্তু সাবধানে থাকতে হবে। যেন তেন জায়গায় উল্টাপাল্টা পার্ক করলে ভোগান্তি আছে কিন্তু। আমরা মলের মধ্যে চলে আসছি। সাফওয়ান দেখেন এখানে বসে আছে। এখানে মজার ব্যাপারটা হচ্ছে কি যে মলের মধ্যে বিভিন্ন জায়গায় এরকম বসার ব্যবস্থা থাকে, মানে আপনি যদি হাঁটতে হাঁটতে একটু টায়ার্ড হয়ে যান এখানে কিন্তু বসতে পারেন, তাই না বাবা?
জি।
সুন্দর একটা সিস্টেম কিন্তু এটা।
আর আমরা এই শপিং মলের একদম ফুড কোর্টে চলে আসছি। ফুড কোর্টে এটা আমি দেখাই, এটা হচ্ছে পিজা অ্যান্ড পাস্তা। এটা হচ্ছে আমাদের এক বাঙালি ভাইয়ের দোকান। তোফাল ভাই, এই যে আমরা একটা ভ্লগ করছি sherwood park শহর নিয়ে, এই যে তোফাল ভাই আছেন এখানে। তোফাল ভাই আমাদের এক বাঙালি ভাই। আমরা এখানে প্রায় কিন্তু আড্ডা দিতে আসি, মানে সময় পেলেই মনে করেন চলে আসি এখানে, খাওয়া দাওয়া করে পিজা, তারপর পাস্তা, সুন্দর সুন্দর মজা মজা খাবার আছে। এবার আমরা শপিং মল থেকে বের হয়ে যাচ্ছি, কারণ এখানে তো আসলে আহামরি কিছু নাই যে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাবো। মূলত মলের ভিতরটা কেমন সেটা একটু দেখানোর প্ল্যান ছিল। এবার আমরা একটু আবাসিক এলাকার দিকে যাব। আর ডান দিকে দেখেন টিম হর্টনস, এটা কিন্তু বলতে পারেন ওই যে কানাডার ওই যে টং চার দোকান, মানে বাংলাদেশে যে মোড়ে মোড়ে চার দোকান দেখি না, বেসিক্যালি কানাডার টিম হর্টনস হচ্ছে ওরকম, মানে খুবই সস্তার একটা কফির দোকান। এখানে আপনি খুবই অল্প টাকায় কফি খেতে পারবেন, যেটা হয়তো বা আদার কোনো শপে গেলে, কফি শপে গেলে বেশ আপনাকে পে করতে হবে, কিন্তু টিম হর্টনসটা কিন্তু ওই লেভেলের না। এই যে একটা আবাসিক এলাকা বলতে পারেন, এই এলাকায় আসলে আমি একসময় থাকতাম আমার ফ্যামিলি কানাডাতে আনার আগে। এই এলাকাটা বেশ পরিপাটি, আমার কাছে খুব ভালো লাগে। এবং আশেপাশের যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, দেখেন সবই কিন্তু এক একটা বাড়ি, মানে দোতলা একতলা মিলায় হচ্ছে একটা বাড়ি, এবং এক একটা ফ্যামিলি সাধারণত এক একটা বাড়িতে থাকে। আর বেসমেন্টও থাকে, বেসমেন্টে দেখা যায় আপনাকে অনেক সময় রেন্টও দেয় ওরা। আমরা যারা প্রথম আসি কানাডায়, দেখা যায় বেসমেন্টের দিকেই ম্যাক্সিমাম মানুষ আসলে রেন্ট করার চেষ্টা করে, কারণ বেসমেন্টে একটু ভাড়াটা কম হয়। বেসমেন্টে বলতে মাটির নিচে এক কথায় যদি বলি। তো এই এলাকাটা বেশ ভালোই লাগে sherwood park এর। দেখেন কোনো বাইরের কোনো গাড়ি ঘোড়া নাই। এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই এলাকার মানুষেরই গাড়ি, কোনো বাইরের থেকে কোনো গাড়ি আসতেছে না। জাস্ট এই যে বায়ে একটা দেখেন একটা, এটাকে কি বলে ট্রাভেল করার যে গাড়িগুলা, নামটা ভুলে গেছি। তার মানে বোঝাই যাচ্ছে এই লোকটা খুব ট্রাভেল করতে পছন্দ করে। সামনে ওই যে একটা দেখেন আর একটা আছে। আমরা সামনে একটা পার্ক আছে এই এলাকায়, সেই পার্কে একটু থামবো, কারণ এই পার্কের ভিডিও আপনারা দেখেছেন, আমার অনেক কটা কন্টেন্ট এখানে শ্যুট করা হয়েছে। তো এই পার্কটা এবং প্রতিটা এলাকাতেই এরকম ছোট ছোট পার্ক আছে, মানে কিছু দূর গেলেই একটু এরকম পার্ক, মানে আপনার বাচ্চা কাচ্চা যে খেলাধুলা করবে সেই খেলাধুলা করার জন্য এনাফ জায়গা থাকে কিন্তু প্রতিটা কমিউনিটিতে, প্রতিটা আবাসিক এলাকায় এরকম আপনি পাবেন।
এই যে আমরা একটু পার্কে থামি। সুন্দর একটা পার্ক কিন্তু এখানে রেডি করা আছে। এবং এখানে যে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে সেটা হচ্ছে এখানে কিন্তু কিছু গাড়িও রাখা আছে। <laughs> কে রেখেছে আমি জানি না, তবে আমার যেটা মনে হয় এখানে যে বাচ্চারা খেলতে আসে তারাই হয়তো রেখে যায়, নিয়েও যায়নি। তো এইগুলো আরেকটা বাচ্চা এসেও কিন্তু খেলাধুলা করে চলে যাচ্ছে এই গাড়িগুলো ব্যবহার করে। সাফান, এই পার্কটা তোমার কেমন লাগে বাবা?
ভালো।
মজার না?
জি।
মানে খুব পরিচ্ছন্ন। তারপরে এই যে গাড়িগুলো কিন্তু থাকে, তাই না?
হ্যাঁ।
সাফান গতদিন এসে এখানে খেলা করছিল না বাবা? এটা একটু ঘোরাও তো দেখি। বাহ! তো মোটামুটি এটা ছিল আজকের আমাদের sherwood park ভ্রমণ। শেষ করার আগে আরেকটা জিনিস দেখাই। এই যে এখানে যে আবাসিক এলাকা আসলাম না, দেখেন এটা কিন্তু একটা ওয়াকওয়ে। ওয়াকওয়ে বলতে অ্যাকচুয়ালি ওইখানে মেন রাস্তার থেকে এই আবাসিকে ঢোকার একটা হাঁটার পথ। তো এইখানে কিন্তু কোনো গাড়ি চলে না, হাঁটার জন্যই শুধুমাত্র। আমার কাছে বেশি ভালো লাগে সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু ইয়েলো মার্ক সলিড লাইন আছে। তার মানে এই রাস্তাটাকেও, যে রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলে না, সেই রাস্তাতেও কিন্তু একটা ডিভাইডার দেওয়া হয়েছে। অর্থাৎ এই রাস্তাতে যখন আপনি হাঁটবেন বা সাইকেল চালাবেন, যেটা করতে হয় যে যার যার সাইড দিয়ে হাঁটতে হবে, অথবা যদি সাইকেল চালান আপনার এই সাইড দিয়ে কিন্তু সাইকেল চালাতে হবে। মানে কতটা গোছানো, এই জিনিসটা খুব ভালো লাগে, খুব ডিসিপ্লিন, মানে আপনার চলাফেরাটা অনেকটা ইজি। সাইকেল চালালে অবশ্যই যেহেতু কানাডায় রাইট সাইড দিয়ে আপনার রোডের রাইট সাইড দিয়ে আপনার গাড়ি চালাতে হয়, রাইট সাইড দিয়ে চালাতে হবে কিন্তু। আর ওই পাশ থেকে যিনি আসবেন তিনি ওই পাশ থেকে চলে যাবেন, মানে কোনো ঝামেলার কিছু নাই। এবং পথটাও কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানে কোয়ালিটি সম্পন্ন কিন্তু। তো যাই হোক, আজকে আমাদের এই গল্পটা আশা করি ভালো লেগেছে, কারণ আমি কানাডা নিয়ে অনেক গল্প আপনাদেরকে শোনাতে চাই, আমি যা দেখি আপনাদেরকে সেটা দেখাতে চাই, কিন্তু সময়ের অভাবে আসলে ওইভাবে হয়তো বা কন্টেন্ট তৈরি করতে পারি না। তবে আমি চেষ্টা করি। আজকে যেমন আমার ছুটির দিন ছিল, আজকে পুরো ফ্যামিলি নিয়ে, আমার ছুটির দিনগুলোতে বেসিক্যালি পুরো ফ্যামিলি নিয়ে আমি বের হই। মূল উদ্দেশ্যই থাকে কন্টেন্ট তৈরি করা, ফ্যামিলিকে সময় দেওয়া মূল উদ্দেশ্য থাকে না, থাকে হচ্ছে কন্টেন্ট তৈরি করা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।